সুপ্রিয় দর্শকবৃন্দ, পাকিস্তান এবার চাঁদের উদ্দেশ্যে প্রথম স্যাটেলাইট যে যাত্রা শুরু করছে সে বিষয়ে আমাদের আজকের এই প্রতিবেদনটি। প্রথমবারের মতো চাঁদে স্যাটেলাইট পাঠালো পাকিস্তান। পুরো অভিযানে সহায়তা করেছে চীন। পাকিস্তান এই অভিযানের নাম দিয়েছে I cube Q. শুক্রবার চীনের হাইনান থেকে স্যাটেলাইটটি উৎক্ষেপণ করা হয়েছে। এই খবরটি জানিয়েছে পাকিস্তানের জিও টিভি। উৎক্ষেপণ কার্যক্রম পাকিস্তানের ইনস্টিটিউট অব স্পেস টেকনোলজির ওয়েবসাইটের পাশাপাশি চীনা রাষ্ট্রীয় টেলিভিশনের সরাসরি বিষয়টি সম্প্রচার করা হচ্ছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ প্রথম চন্দ্র কক্ষপথে যাত্রা করার জন্য দেশ ও সংশ্লিষ্ট বিজ্ঞানীদের অভিনন্দন জানিয়েছেন। বিবৃতিতে শাহবাজ বলেছেন, I cube Q satellite মহাকাশে পাকিস্তানের প্রথম পদক্ষেপ। পাকিস্তানি বিজ্ঞানী, প্রকৌশলী এবং দক্ষ কর্মীরা পারমাণবিক প্রযুক্তিতে যে দক্ষতা দেখিয়েছে সেভাবে এই ক্ষেত্রে তাদের দক্ষতার প্রমাণ করেছে। তিনি institute of space technology core কমিটির ডক্টর খুররম খুরশিদ, সুপারকো দলের সকল সদস্য এবং সকল প্রকল্পের অংশগ্রহণকারী সবার প্রতি শুভেচ্ছা জানিয়েছেন। আইএসটির কোর কমিটির সদস্য ডক্টর খুররম খুরশিদ জিও নিউজকে বলছেন, পাকিস্তানের স্যাটেলাইট পাঁচ দিনের মধ্যে চাঁদের কক্ষপথে পৌঁছে যাবে এবং তিন থেকে ছয় মাসের জন্য চাঁদের চারিদিকে প্রদক্ষিণ করবে। চীনের লং মার্চ ফাইভ রকেটের মাধ্যমে এই মিশন পরিচালিত হচ্ছে। তিনি আরও বলছেন, স্যাটেলাইটের সাহায্যে চাঁদের পৃষ্ঠের বিভিন্ন ছবি তোলা হবে। এরপর গবেষণার জন্য পাকিস্তানের নিজস্ব স্যাটেলাইট ছবি থাকবে। আইএসটি চীনের সাংহাই ইউনিভার্সিটি ও পাকিস্তানের জাতীয় মহাকাশ সংস্থা সুপারকোর সহযোগিতায় স্যাটেলাইটের ডিজাইন এবং তৈরি করে হয়েছে। অর্থাৎ পাকিস্তানের এই অবস্থার অর্থনৈতিক দুরবস্থার মধ্যেও পাকিস্তান মহাকাশ গবেষণায় পিছিয়ে নেই, তারই প্রমাণ চাঁদের এই স্যাটেলাইট পাঠানোর মধ্য দিয়ে। এটা ছিল আজকে আমাদের পাকিস্তান।